Hello everyone, সবাই কেমন আছেন? আমি Shreyasi from Canada. Bong Essence in কানাডার আরেকটি নতুন ভ্লগে সবাইকে welcome জানাই। Folklorama, যেটা কিনা world's biggest and longest running cultural event.
দু সপ্তাহ ধরে এখানে উইনিপেগে হচ্ছে। এটা ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রির একটা করে প্যাভিলিয়ন থাকে। ইন্ডিয়ান প্যাভিলিয়নে আমরা ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্ট করছি। মানে ইন্ডিয়ান প্যাভিলিয়নের মধ্যে ইন্ডিয়ার যতগুলো মেন মেন স্টেট আছে সেখানকার একটা করে স্টল হবে, সেখানকার বিভিন্ন রকমের পারফরমেন্স হবে to showcase their culture, their tradition. তো আমাদের বাঙালিদের ট্রেডিশন বলতে প্রথমেই মনে পড়ে রবীন্দ্রনাথ আর দুর্গাপুজো। এই দুটো বিষয়ে বাঙালির যেটা গোটা ওয়ার্ল্ডের কাছে পরিচিত। তো আমাদের আজকের পারফরমেন্সটা তাই জন্য দুর্গাপুজোর ওপরে হতে চলেছে। তো আমার ড্রেসটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা দুর্গার ওপরে একটা ডান্স পারফর্ম করতে চলেছি। তো চলুন আমরা যাই, গিয়ে স্টেজে ওখানে গিয়ে দেখা হবে।
উইনিপেগ সিটিতে আমরা বেশ অনেক বছর ধরে থাকলেও ফোকলারামায় এই বছর আমার প্রথম পারফরমেন্স। বিচিত্রা বেঙ্গলি অ্যাসোসিয়েশনের হয়ে আমি এবং আমার সঙ্গে আরও চারজন, আমরা সবাই মিলে দুর্গার ওপরে একটা পারফরমেন্স করব। পারফরমেন্সের ভিডিওটা আমি অলরেডি আপলোড করে দিয়েছি, সেটা হয়তো অনেকেই আপনারা দেখে নিয়েছেন। কিন্তু এটা একটা বিশাল বড় ফেস্টিভ্যাল। ইন্ডিয়ার প্রত্যেকটা কমিউনিটি একসঙ্গে মিলিতভাবে ইন্ডিয়ার বিভিন্ন কালচারাল সাইট এই কানাডার মাটিতে রিপ্রেজেন্ট করছে। চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে ঘুরে আসি Folklorama থেকে। ঢুকেই এই welcome ব্যানারটা চোখ কেড়ে নিল, ইন্ডিয়া আর কানাডার মেলবন্ধন। আর ঢোকার সঙ্গে সঙ্গেই শুনতে পেলাম জাতীয় সঙ্গীত। দুই দেশেরই জাতীয় সঙ্গীত দিয়ে অনুষ্ঠানটা শুরু হলো। চলুন জাতীয় সঙ্গীতের পরে ভেতরে ঢুকে পুরো অডিটোরিয়ামটা আপনাদেরকে ঘুরে দেখাই। দেখেছেন কত অডিয়েন্স, আর এর মধ্যে কিন্তু প্রচুর ক্যানাডিয়ান এবং অন্য কান্ট্রিরও মানুষজন রয়েছে। দেখুন একটা সিটও খালি নেই, সমস্ত ভর্তি। এর আগের একটা ব্লগে আমি আপনাদের বলেছিলাম ফোকলারামার কনসেপ্টটা হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশের প্যাভিলিয়ন হয়, সেখানে তারা নিজেদের দেশের কালচারাল ইভেন্ট করে, নিজেদের দেশের কালচার ট্র্যাডিশন এগুলোকে তুলে ধরে। তো এইটা হচ্ছে এই বছরের ফোকলারামার ইন্ডিয়ান প্যাভিলিয়ন। প্যাভিলিয়নের একদিকে রয়েছে স্টেজ, মাঝখানটায় রয়েছে অডিয়েন্সদের বসার জন্য অসংখ্য চেয়ার, আর দু সাইড জুড়ে রয়েছে আমাদের দেশের বিভিন্ন রাজ্যের একটা করে স্টল। বাঙালি, গুজরাটি, মারাঠি, পাঞ্জাবি, তামিল, তেলেগু প্রত্যেকটা স্টেটের একটা করে আলাদা স্টল রয়েছে। সেখানে তাদের ট্র্যাডিশনাল জামা কাপড়, শাড়ি, ব্যাগ, জুতো, জুয়েলারি সমস্ত কিছু বিক্রি হচ্ছে। ক্যানাডিয়ান প্লাস অন্যান্য কান্ট্রির লোকজন আসছে, ঘুরছে, সেখান থেকে জিনিসপত্র কিনছে, দেখছে, জানছে আমাদের দেশের ব্যাপারে। সে সব আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। চলুন আগে কয়েকটা পারফরমেন্স দেখে নিই।
মা এসেছে, মা এসেছে বছর পরে ফিরে, সাজাবো যতনে মাগো তোমায় আদর করে।
পান সুপারি দিয়ে তোমায় প্রণাম করি। রাজরাজেশ্বরী মাগো তুমি দিগম্বরী। শঙ্খ বাজিয়ে মাগো তোমায় বরণ করি। মাগো তোমায় বরণ করি, মাগো তোমায় বরণ করি। পুজো এলো এলো পুজো উৎসবের দিন, শ্রীভূমির এই পুজোর গানে ঠাকুর দেখার দিন।
मेरी आंखें रात भर करे बातें तेरी, ये तेरी।
आए जो तेरी यादें, रुक रुक चले सांसें मेरी, ये मेरी। हाँ, तुझ प्यार तुमसे, हाँ, तुझ पे ही तो मेरा जहां, मनहारी तन्हारी सुकुमारी तू।
Wow, now that is what you call a finale. Let's give all of our performers another round of applause. On behalf of the India
দেখেছেন কত সুন্দর সুন্দর পারফরমেন্স হলো। আর যেটা বাচ্চাদের পারফরমেন্স দেখলেন বাংলা গানের ওপর, সেটা বিচিত্রা কালচারাল অ্যাসোসিয়েশনের বাচ্চাদের গ্রুপের পারফরমেন্স। ওদের পারফরমেন্সটাও দুর্গাপুজোর ওপরেই ছিল। চলুন এবার আস্তে আস্তে স্টলগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। দেখেছেন কত সুন্দর সুন্দর পেন্টিং, আর্ট, ক্রাফটস সব কিছু দিয়ে যত্ন করে নিজেদের স্টলগুলো সাজিয়েছে। চলুন এবার বিচিত্রা বেঙ্গলি অ্যাসোসিয়েশনের স্টলটা দেখে নিই, মানে আমাদের যেটা স্টল ছিল। সেখানেই রবীন্দ্রনাথ, নজরুল, দুর্গা ঠাকুর, হারমোনিয়াম, তবলা, গাছ কৌটো, যেগুলো আর কি আমাদের কালচারকে রিপ্রেজেন্ট করে সেইগুলো, আর সেই ধরনের কিছু পেন্টিংও ছিল। আর পেন্টিংগুলো কিন্তু সমস্ত হ্যান্ড পেন্টেড। চলুন আমাদের স্টলে আবার ফিরে আসবো, তার আগে আপনাদের বাকি স্টলগুলো ভালো করে আগে ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখেছেন ক্যানাডিয়ানরা কত ভালোভাবে এনজয় করছে। ক্যানাডিয়ানরা কিন্তু ইন্ডিয়ান ফুডও খুব খেতে পছন্দ করে। খাবারের জায়গাটায় আপনাদের পরে নিয়ে যাচ্ছি। কানাডা একটি মাল্টিকালচারাল দেশ। ক্যানাডিয়ান যারা এখানে আছেন তারা কিন্তু বিভিন্ন দেশের কালচারের ব্যাপারে জানতে এবং সেখানে পার্টিসিপেট করতে খুবই পছন্দ করে। তাই আমাদের স্টলেও কিন্তু অনেক ক্যানাডিয়ানরা আসছিলেন, জিজ্ঞেস করছিলেন।
They wear a red powder, and during the wedding, it's auspicious to carry this. And you can open this, and this is basically where you can keep that red powder. So the bride is supposed to hold it. It's like a good omen. Yeah.
এখানে গাছ কৌটো কি, এখানে গাছ কৌটো কিসে ইউজ হয় সেটা ওরা জানতে চাইছে, সেটা এক্সপ্লেন করা হচ্ছে।
Folklorama যেহেতু দু সপ্তাহ ব্যাপী চলে, তাই প্রত্যেকটা ডান্স পারফরমেন্সের গ্রুপকে তিন চার দিন ধরে পারফর্ম করতে হয় একই পারফরমেন্স। মানে আমাদের এই পারফরমেন্সটা আমাদেরকে মোট তিন দিন করতে হয়েছে, শুক্রবার, শনিবার আর রবিবার। আমাদের পাশেই ছিল মনোহর পারফর্মিং আর্টস অফ ক্যানাডার একটি স্টল। চলুন ওদের সঙ্গে একটু কথা বলি।
Thank you, thank you.
Thank you so much. Thank you so much.
চলুন দেখি আর কি কি স্টল রয়েছে। ও মা, কি সুন্দর! দেখুন এখানে কত জুয়েলারি, ব্যাগ আর জামা কাপড়ও বিক্রি হচ্ছে। এইসব জুয়েলারি আর জামা কাপড় দেখলে আমি যেন নিজেকে আর ঠিক রাখতে পারি না, তাই এখানে বেশিক্ষণ না দাঁড়ানোই ভালো। চলুন এগিয়ে যাই, দেখি এইখানে কি আছে। বাহ, এটাও দেখছি আরেকটা জুয়েলারি শপ। এখানে বিভিন্ন রকমের sculpture, gold and silver jewelleries পাওয়া যাচ্ছে। আর আরেকজন ঘাগরা পরে আজকে ভীষণ খুশি। আসলে এখন একটু বড় হয়েছে তো, তাই বড়দের মতন জামা কাপড় পরতে ও খুব পছন্দ করে। ও সবসময় আমি যেটা পরবো সেটাই ওর চাই, আমার মতন করে সাজবে, আমার মতন করে জামা কাপড় পরতে চাইবে। বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর সিলভার ইয়াররিং পাওয়া যাচ্ছে দেখে ডরিনের জন্য একটা সুন্দর সিলভার ইয়াররিং কিনলাম।
Spin, spin. Can you dance?
নতুন কানের দুল পরে ঢংটা দেখলেন? যাই হোক, ডরিন এখন স্টেজে একটু ঘোরাঘুরি করে নিক, তারপরে আমরা ডিনারের দিকে যাব আর খাবারের স্টলগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। ফোকলারামায় এই ইন্ডিয়ান প্যাভিলিয়নের মতোই আরও বিভিন্ন কান্ট্রির সমস্ত প্যাভিলিয়ন বিভিন্ন বিভিন্ন লোকেশানে হয়েছে এই একই সিটিতে। সেই প্যাভিলিয়ন থেকেও লোকজন এসছে। দেখুন এখানে মেক্সিকান প্যাভিলিয়ন থেকে এসেছে। চলুন এবার খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। প্যাভিলিয়নে ঢোকার মুখেই রয়েছে খাবারের স্টলগুলি। সেখান থেকে মেনু দেখে আমরা ডিসাইড করলাম আমরা কি খাবো। এইবার পেমেন্ট করে স্টলে গিয়ে খাবারটা কালেক্ট করে নিয়ে বসে ওখানে প্রোগ্রাম দেখতে দেখতে খাবো। অনুষ্ঠান কিন্তু এখনো শেষ হয়নি। খাবারের মধ্যে অনেক অপশানই ছিল, ভেজ নন ভেজ দুটোই অপশান ছিল। আমরা অবভিয়াসলি নন ভেজটা নিয়েছি। আর খাবারের স্টল ছাড়াও অন্য আরেকটা সাইডে ছিল fuchka bar, tea and coffee bar এবং জুস বার। এত সুন্দর একটা অনুষ্ঠানে এত মানুষের মধ্যে পারফর্ম করতে পেরে আমার সত্যিই আজকে খুব ভালো লাগছে। আজকের দিনটা একটা অসাধারণ দিন কাটলো। চলুন খাওয়া দাওয়া করে এবার আমরা বাড়ির পথে রওনা দেব। খাবারগুলোও ছিল খুব টেস্টি। আজকের ব্লগটা তবে এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে সেটা আমাকে জানাতে একদম ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ফেসবুক থেকে ব্লগটা দেখে থাকলে আমার ফেসবুক পেজটা প্লিজ একটু ফলো করে দেবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেলটাও একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে খুব শিগগিরই আবার নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।